Mampi cooking রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ক্রিস্পি ও মুচমুচে মাশরুম কাটলেট। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 300 গ্রাম মাশরুম নিয়েছি। মাশরুমগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে জল দিয়ে মাশরুমগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। তো মাশরুমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি ও হাফ চামচ লবণ। তো এইভাবে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। তো এখানে আমাদের মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাশরুমগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তো এরপর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এইভাবে হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও রসুন পেস্ট। আদা ও রসুন পেস্টকে এইভাবেই ভেজে নেব। তো এরপর আমি মাশরুমগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ ও মাশরুমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাশরুমগুলো এখানে হালকাভাবে ভেজে নিচ্ছি। তো এরপর আমি আগে থেকেই দুটো গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি, নিয়ে এর উপরে আমি দিয়ে দিচ্ছি। তো আলু ও মাশরুমগুলোকে আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করছি যাতে টেস্টটা আরও ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ি ও হাফ চামচ ধনে গুঁড়ি ও হাফ চামচ জিরে গুঁড়ি, সামান্য ধনে পাতা কুচি। তো এরপর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। কাটলেটের যে আলুটা আমি বানিয়েছি সেটা ভালোভাবে একটু মেখে নিচ্ছি যাতে গোটা গোটা থেকে না যায়। তো এরপর এখানে আলুগুলো আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি হাতে ভালোভাবে তেল মেখে এগুলোকে আমি কাটলেটের আকারে দিয়ে দিচ্ছি।
তো এখানে আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটি বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কর্নফ্লেক্সের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ব্রেড গুঁড়োও নিতে পারেন। তো এরপর আমি কাটলেটগুলোকে ডিমের ব্যাটারে ডুবিয়ে কর্নফ্লেক্সের গুঁড়োতে মাখিয়ে নেব ভালো করে। তো এইভাবেই আমি সবগুলো রেডি করে নেব। তো এই দেখুন আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল গরম বসিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এরপর আমি একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে লো ফ্লেমেই ভাজতে হবে কাটলেটগুলো। এরপর 2 থেকে 3 মিনিট পর আমি কাটলেটগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো আবারও 2-3 মিনিট রেখে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি, যাতে এগুলো ভালোভাবেই ভাজা হয়ে যায়। তো এইভাবেই কাটলেটগুলো ভেজে নিতে হবে। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব কাটলেটগুলো ভেজে নিয়েছি। তো এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর। আপনারাও প্লিজ বাড়িতে একবার ট্রাই করুন।